বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যারা নতুন খামার শুরু করবেন ভাবতেছেন বা শুরু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে কিছু বিষয় তুলে ধরব। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন ভাবতেছেন, আপনি ডেয়ারি দিয়ে শুরু করবেন না ফ্যাটেনিং দিয়ে শুরু করবেন, আপনি ছোট ছোট বকনা বাচ্চা দিয়ে শুরু করবেন না ছোট ছোট ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করবেন, আপনি যা ইচ্ছে তাই দিয়ে শুরু করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ছোট পরিসরে শুরু করতে হবে। আমি কেন বলতেছি আপনি ছোট পরিসরে শুরু করবেন? আপনি ভাবতেছেন এ আবার কি বলে, আমি 10 বছর বিদেশ করছি, বিদেশে বসে বসে স্বপ্ন দেখছি যে আমি বিশাল খামারের মালিক হব, আমি খামার করার জন্য 20-50 লক্ষ টাকা বাজেট করে রেখেছি, এ আবার বলতে ছোট পরিসরে শুরু করতে। গরু খামার শুরু করার জন্য আপনার গরু সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা থাকতে হবে। আপনি তো গরুর গোয়াও জানেন না। আপনি ভাবতেছেন বিশাল গরুর খামার করব, খামারে 20টা 50টা গরু থাকবে, লোকে আমাকে বিশাল খামারি বলে জানবে। কিন্তু এই ভুলটা কখনোই করবেন না ভাই, আপনি একদম ধ্বংস হয়ে যাবেন। আপনার খামার করার স্বপ্ন কখনোই বাস্তবায়ন করতে পারবেন না। আপনি ডেয়ারি করেন বা ফ্যাটেনিং করেন, আপনি দুইটা গরু দিয়ে শুরু করেন, আপনার লস হলেও কম হবে। দুইটা গরু লালন পালন করতে থাকেন, শিখতে থাকেন, আর আপনার আশেপাশে যদি কোনো খামার থাকে সেই খামারে যাতায়াত রাখেন, আপনি সেই খামার থেকেও অনেক কিছু শিখতে পারবেন। আপনি কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আপনাকে আমি আরও একটু ক্লিয়ার করি, একটা উদাহরণ দিই। ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কিছু মনে করবেন না। ধরেন আপনি প্রথমেই 20-30 লক্ষ টাকা দিয়ে 10টি দুধের রানিং গাভী কিনলেন। আপনি তো হিসাব করেই রাখছেন যে আমার গরু মাসে এত টাকার দুধ দেবে, এত টাকার গরু খাবার খাবে, এত টাকা লেবার খরচ যাবে, বাকি টাকা আমার লাভ থাকবে। কিন্তু না ভাই, আপনার হিসাব সবই ঠিক আছে, কিন্তু বছর শেষে গিয়ে আপনি দেখবেন আপনি যে 20-30 লক্ষ টাকা দিয়ে খামার শুরু করেছেন, এই টাকাটাই খামারে আর নাই। আপনার খামারে যে গরুগুলো আছে সবগুলো গরু টোটাল হিসাব করে দেখবেন আপনার 10 থেকে 20 লক্ষ টাকার, 10 থেকে 12 লক্ষ টাকার গরু আছে। কিভাবে আমি বলি, আপনি তো নতুন, আপনি তো বুঝতেই পারেন নাই। ধরেন আপনার খামারে একটা গাভী ম্যাস্টাইটিস হয়েছে। ম্যাস্টাইটিস কি এটাই তো আপনি জানেন না। আপনার যদি অভিজ্ঞতা থাকতো, ম্যাস্টাইটিস হওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারতেন, চিকিৎসা করতে পারতেন। আপনি ম্যাস্টাইটিস হওয়ার প্রথমেই যদি আপনি বুঝতে পারেন, আপনি যদি চিকিৎসা করেন, 500-1000 টাকার ওষুধ দিয়ে আপনার রোগটা ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি তো জানেনই না, বোঝেনই না। আপনি এমন পর্যায়ে গিয়ে বুঝতে পারছেন যেখানে ডাক্তারের পিছনে 10 থেকে 15 হাজার টাকা খরচ করার পরেও আপনার ম্যাস্টাইটিসটা ভালো হলো, গরুটা ঠিক হলো, কিন্তু আপনি দুইটা বাট নষ্ট হয়ে গেল। দুধের গরুর বাট নষ্ট হয়ে গেলে আর থাকে কি ভাই? আপনি 2-3 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলেন, দুইটা বাট নষ্ট হয়ে গেছে, এটাকে তো আপনি কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হবে। আপনার এই গরু কয় টাকা দাম হবে?
1 লক্ষ, 1,20,000।
ধরেন।
আপনার খামারে আর একটা গাভী 1 বছর হয়ে গেছে, প্রেগনেন্ট হওয়ার কোনো খবরই নাই। গরুটা নিয়মিত হিটে আসতেছে, কিন্তু আপনি বুঝতেই পারতেছেন না। আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, আপনি আপনার গাভী থেকে যদি প্রত্যেক বছর একটা বাচ্চা নিতে না পারেন, আপনার ওই গাভী থেকে লস আসবে। আপনি তো সকাল বিকাল দুধ দহন করে বাজারে বিক্রি করতেছেন, টাকা গুনতেছেন, আপনি তো মহাখুশি। এক সময় গিয়ে আপনার খামার বন্ধ করে দিতে হবে। এরকম অনেক সমস্যা আছে ভাই, যেগুলো ফেস করতে করতে আপনার খামারি হওয়ার স্বপ্নটা এক সময় নষ্ট হয়ে যাবে। আপনার খামার করার ইচ্ছেই থাকবে না। আপনি এখন ভাবতে পারেন যে ভাই তো ঠিকই বলছে, ডেইরি খামারে দুধের গরুতে অনেক সমস্যা, তাহলে আমি দুধের গরু পালবো না, ডেইরি খামার করবো না, তাহলে আমি ফ্যাটেনিং শুরু করব। ফ্যাটেনিংয়েও সমস্যা আছে ভাই, ফ্যাটেনিংয়েও ঝামেলা আছে। আপনি তো নতুন, আপনি জানেনই না, গরু সম্পর্কে কোনো আইডিয়াই নাই। ফ্যাটেনিং করার জন্য কী ধরনের গরু কিনতে হবে এটাই আপনি জানেন না। আপনি কতটুকু খাবার দিতে হবে, একটা গরুকে কি পরিমাণ খাবার দিতে হবে, বডি ওয়েট অনুযায়ী কতটুকু পরিমাণ খাবার দিতে হবে আপনি জানেনই না। ধরেন ফ্যাটেনিং করার জন্য একটা ষাঁড় গরুকে তার বডি ওয়েট অনুযায়ী, ধরেন আমি বলতেছি ও 200 টাকার খাবার পায়, কিন্তু আপনি জানেন না, আপনি ওকে প্রত্যেক দিন 400 টাকার খাবার দিতেছেন। ওর কী হচ্ছে, 200 টাকার খাবার অপচয় হচ্ছে, মাসে 6000 টাকার অপচয় হচ্ছে। 3 মাস যদি আপনি গরুটা রাখেন 18,000 টাকার খাবার অপচয় হচ্ছে, আপনার লাভটাই ওখানে চলে যাচ্ছে। এই জন্যই বলতেছি আপনি একটা দুটা গরু দিয়ে শুরু করেন, আপনি ডেয়ারি করেন বা ফ্যাটেনিং করেন, একটা দুটা গরু দিয়ে শুরু করেন, লালন পালন করতে থাকেন, শিখতে থাকেন, কোন কোন জায়গায় সমস্যা হইতেছে এগুলা ফেস করতে থাকেন, আপনার শেখাও হয়ে যাবে। যদিও লস হয় কমের ভিতর হবে, আপনার শেখা তো হয়ে যাবে। এভাবে আপনি শিখতে শিখতে ধীরে ধীরে পর্যায়ক্রমে গরুগুলা বাড়াইতে থাকেন। আপনি যদি মনে করেন যে ডেয়ারি বা ফ্যাটেনিং করতে মোটা তাজা গরুর ক্ষেত্রে কোন কোন জায়গায় সমস্যা হয় এগুলা মোটামুটি আমার একটু ধারণা হয়েছে, বা দুধের গরু পালনে কোন কোন জায়গায় সমস্যা হয় আমার একটু ধারণা হয়েছে, সেক্ষেত্রে আপনি ধীরে ধীরে গরু বাড়াইতে পারেন। এভাবে শুরু করলে আপনি আপনার স্বপ্নের খামারে পরিপূর্ণ করতে পারবেন। আপনার যে টার্গেট, আপনি 100 গরু না 200 গরু, কত গরু পালবেন সমস্যা নাই, আপনার যদি শেখা হয়ে থাকে তাহলে আপনি পালতে পারবেন, কোনো সমস্যা নাই। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।